তো বন্ধুরা, অনেকে আমাকে কমেন্ট করে নর কবুতর এবং মাদি কবুতর কিভাবে চিনব। তো অনেকেই এখনও নর কবুতর এবং মাদি কবুতর চিনে না। এই যে দেখুন আমার নর কবুতর এবং মাদি কবুতর কি সুন্দর মাস্তি করতেছে। এরা এই কিছুক্ষণের ভিতরে মিটিং করবে। তো আমরা এখানে ভিডিও করতেছি, তো এই জন্য এরা মিটিং করতে চায় না। আমার মাদি কবুতরটা খুবই ভয় পায়। তো নর কবুতর এবং মাদি কবুতর চিনার উপায় আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে চিনবেন কোনটা নর কবুতর এবং কোনটা মাদি কবুতর। তো এখান থেকে যে কোনো একটা কবুতর দিয়ে আমি আপনাদেরকে বুঝাবো আজকে যে নর কবুতর কোনটা এবং মাদি কবুতর কোনটা এবং কিভাবে বুঝবেন কোনটা নর কবুতর এবং কোনটা মাদি কবুতর। তো সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো এই যে দেখুন আমার এখানে একজোড়া কবুতর আছে, আমি এখন এখান থেকে একটা কবুতর ধরবো। তো আমি এখন যে কবুতরটা ধরছি এটা হলো আমার নর কবুতর। তো এটা নর কবুতর আপনারা কিভাবে বুঝবেন আজকের এই ভিডিওতে আমি বলবো এবং আপনাদেরকে ডাইরেক্ট সরাসরি দেখিয়ে দিব আমার এটা নর কবুতর কিভাবে আমি বুঝতে পারছি এবং আপনারা কিভাবে আপনাদের বাসায় বুঝবেন যে আপনাদের নর কবুতর কোনটা এবং মাদি কবুতর কোনটা। তো এটা আমার নর কবুতর আমি কিভাবে বুঝছি এবং আপনারা কিভাবে বুঝবেন, দেখুন আমি আজকে আপনাদেরকে দেখাই। তো আপনারা যখন বাজারে কিংবা খামারে যে কোনো জায়গায় যাবেন কবুতর কিনতে, তখন যারা নতুন তারা হয়তো বুঝে না যে কোনটা নর কবুতর এবং কোনটা মাদি কবুতর, চিনে না। এজন্য আমাকে অনেকে কমেন্ট করছে যে ভাই নর কবুতর এবং মাদি কবুতর চেনার উপায় কিভাবে এবং কিভাবে বুঝবো কোনটা নর কবুতর এবং কোনটা মাদি কবুতর। তো এটা হলো আমার একটা দেশি কবুতর। এই দেশি কবুতরটা এটা হলো আমার নর কবুতর। তো এটা নর কবুতর কিভাবে আমি বুঝতে পারছি এবং আমি আজকে আপনাদেরকে দেখাইতে আসি, তো আপনারা দেখুন ভিডিওটা। তো নর কবুতরের ক্ষেত্রে যখন আপনারা ছোট বাচ্চা কিনবেন বা কিংবা আপনাদের কবুতর বাচ্চা ফুটবে, তখন আপনারা একটা বাচ্চা হাতে নেবেন। হাতে নেওয়ার পর আপনারা বাচ্চাটা প্রথমত চেক করবেন, যে জায়গাটা দিয়ে মল ত্যাগ করে ওই জায়গাটা চেক করবেন। তো নর কবুতরের ক্ষেত্রে মল ত্যাগ করার জায়গাটা হবে একটু ছোট এবং একটু গোল আকারে, আর মাদি কবুতরের ক্ষেত্রে মল ত্যাগ করার জায়গাটা হবে একটু বড় এবং একটু চ্যাপ্টা আকারে, তখনই আপনারা বুঝতে পারবেন যে কোনটা নর কবুতর এবং কোনটা মাদি কবুতর। বাচ্চার ক্ষেত্রে বুঝতে পারবেন। আর যারা বাচ্চার ক্ষেত্রে বুঝতে পারবেন না, যাদের ফার্মে এবং লফটে এ ধরনের বড় কবুতর আছে, অনেক বয়স্ক কবুতর, তো তারা কিভাবে বুঝবেন নর কবুতর এবং মাদি কবুতর? তো এটা হলো আমার একটা নর কবুতর। তো যাদের ফার্মে অনেক বয়স্ক কবুতর আছে তারা ধরতে পারেন না যে কোনটা নর কবুতর এবং কোনটা মাদি কবুতর। তো তারা বুঝবেন কিভাবে? তখন তারা বুঝবেন দুটো কবুতর একসাথে রাখবেন, একসাথে রাখার পরে তখন দেখবেন নর কবুতরের ক্ষেত্রে একটু এই যে নাকের উপরে এই জায়গাটা একটু হোয়াইট কালার হয়, এই জায়গাটা একটু বেশি হোয়াইট কালার হয়, তখনই বুঝতে পারবেন যে এটা নর কবুতর। আর মাদি কবুতরের ক্ষেত্রে এই জায়গাটা একটু হোয়াইট কালার কম থাকে এবং একটু এখানে একটু পশমটা কম থাকে, একটু সামান্য পরিমাণে লাল চাট থাকে, তখনই বুঝতে পারবেন যে এটা মাদি কবুতর। আর এই হলো নর কবুতর এবং মাদি কবুতর চিনার এই দুইটা উপায় আমি আজকে আপনাদেরকে বলে দিলাম। তো আপনারা এই দুইটা উপায় দেখে আপনারা বুঝতে পারবেন নর এবং মাদি কবুতর কিভাবে বুঝবেন। আজকে আমি আপনাদেরকে এই দুইটা উপায় বলে দিলাম। ঠিক আছে।